অনেক পুরনো একটা কামান যেটা রাখা হয়েছে। কামান তো আমি অনেক ভিডিওতেই দেখেছি, কিন্তু এটা কিভাবে চলে আসলে জানি না। আর এর ভেতরে দেখো এটা বন্ধ করা আছে, মনে হচ্ছে কাগজ, একটা কাগজ ভরা আছে। হে গাইস, চলে এলাম motijhil পার্ক, যেটা দেখে তো মনে হচ্ছে অনেকই বড়, মানে অনেক বড় বলতে গেলে হ্যাঁ অনেকই বড়।
বিশাল বড়, বিশাল।
দেখে নিয়ে এবার ভেতরটা।
भाई कैसे हो?
আচ্ছা ভাই,
मेरे हमको ले लो ले लो ले लो।
লে লো লে লো Mallik Vai Vlog।
आपका नाम क्या है चैनल का? ठीक है ठीक है।
ঠিক আছে ভাই, একদম প্যারিসের মতন সিন ধরতে গেলে, একদম দেখো মেঝে একদম মানে শুয়ে পড়া হবে এরকম। আর গাছগুলো তো ভাই অসাম, মানে এত সুন্দর, তুমি মানে নিজে দেখে নাও জিনিসগুলো, মানে এত সুন্দর পার্কটা। আর অনেক বড় ভাই পার্কটা, মানে যেটা কল্পনার বাইরে, অনেক বড়। এই দেখো সব বসার মতো জায়গা, ছবি তোলার মতো জায়গা, মানে এখানে ঘোরার মতো জায়গা। এর কিছু কাহিনী আছে নাকি জানি না, কিন্তু এটা জায়গাটা হচ্ছে ঘোরার জন্য। এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা সব মানে খেলা করছে, কিছু কিছু মানে লাগানো আছে স্টলের মতো, সেগুলোতে খেলা করছে বাচ্চারা। আর চারিদিকে সুন্দর সুন্দর গাছ আছে, গাছের ছায়াতে মানুষ সব বসে বসে কাটাচ্ছে, সময় কাটাচ্ছে, টাইম স্পেন্ড করছে। এই গাছগুলোতে হয়তো ফুল ধরে এখন নেই, দেখে নাও গাছগুলো। পার্কটা এতটাই বড় যে মানে আমার চোখ তাও যাচ্ছে না অত দূর, মানে এতটাই বড় যে ক্যামেরা কি করে যাবে, অনেক বড় ভাই। আর সামনে দেখছো একটা ট্রেন আছে, ছোট ট্রেন, ট্রেনটা আবার চাক্কা লাগা ট্রেন দেখতে পাচ্ছ ভাই। লেফট সাইডেও পুরো একদম মানে যে দিঘির মতো অনেক বড় পুকুর ধরতে গেলে, লেফট সাইডেও সেই সেম, রাইট সাইডেও সেই সেম, আর মাঝখানে পার্কটা। এই যেটা করা আছে এই রোডটা ওয়াকিং করার জন্য, হাঁটার জন্যই। আর চারিদিকে মানুষ বসে টাইম স্পেন্ড করছে, কারণ জায়গাটা ছোট নয়, অনেকই বড়, মানে একটা ধারণার বাইরে। যদি কোনো মানুষ এখানে থাকে, আমি যদি পাই কাউকে তা জিজ্ঞেস করে নেবো এখানের ব্যাপারগুলো।
বন্ধুরা এসেছিল।
এই ঝিলের কারণেই মানে নাম রেখেছে motijhil, motijhil পার্ক, কারণ দুই দিকেই ঝিল, মাঝখানে পার্ক।
দুদিকে ঝিল।
আর ঝিলটা মানে কতটা বড় যেটা মানে তুলনার বাইরে, মানে যারা এসেছে তারাই জানবা যে কতটা বড়। মানে ভাই তোমার এত দূর মানে ক্যামেরা তো দূরের কথা, চোখ যাবে না এরকম ব্যাপার। আর এখানে অনেক রকম ফুলের গাছ আছে নানান ধরনের, যেগুলোর আমি নামও জানি না। আর দেখাবার মতো এখানে শুধু মানে চারিদিকে শুধু মানুষ, আর শুধু বড় পার্ক, চারিদিকে গাছপালা, এগুলোই। তাছাড়া আর এর পেছনের কিছু কাহিনী বা কোনো কিছু যেগুলো আমি বলবো সে আমি তো জানি না, যে নতুন এসেছি, আমি কারোর সাথে প্র্যাঙ্ক করবো সেরকম কোনো ভিডিও আমি ভাবিনি ভাই। এই পার্কের কিন্তু যে যত্ন মানে যারা নেয় তারা কিন্তু ভাই এলে যাবে এরকম ব্যাপার। আমার মনে হয় অনেক অনেক কজনই নেয়, কারণ বিশাল বড় একটা পার্ক, ছোটোখাটো না। আর চারিদিকে দেখো বসার জন্য মানে চেয়ারের ব্যবস্থা আছে। আর মানে রাস্তাগুলো এত সুন্দর মানে বলার বাইরে, চারিদিকে ঘাস, রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য একদম। এদিকে দেখো আর এখানে যেটা আছে, এখানে থাকার জায়গা, মানে কেউ চাইলে এখানে রুম নিতে পারো, অটো দাও নিতে পারো, মানে অটো গাড়ি মানে পার্কের ভেতরে ঘোরার জন্য। এটা যেটা দেখছো এটা বুঝতে পারছো, সেই পানিকে মানে তুলে আকাশেই করে মানে ঝর্ণার মতো, এখন হয়তো চালু নেই এরকম ব্যাপার।
আগে দেখা তো।
হ্যাঁ একটা ভিডিওতে দেখিয়েছি তো এরকম কি অবস্থা দেখো, মানে বোধহয় অনেক আগে হয়ে চালু নেই, মনে হয় বন্ধ আছে, সেই জন্য এটা খারাপ হয়ে গেছে। ভাই ঘুরলাম তো অনেক, তাও তো এখনো পুরোপুরি শেষ করতে পারিনি। আর এখানে মানে একটা খুশবু পেয়ে গেলাম দূর থেকেই, সেন পেয়ে গেলাম, সেন পেয়ে চলে এলাম তোমাদেরকে দেখাতে। সেই গোলাপ ফুল নানান রকমের নানান ধরনের। আর শুধু একটুকু না, এটা বাগানটা অনেকটাই বড়, ক্যামেরাতে হয়তো আসছে না কিন্তু অনেকটাই বড় আর অনেক সুন্দর ভাই। একটা মানে কি বলবো, একটা এত সুন্দর সেন আসছে যেটা মানে বলার বাইরে, এরকম পারফিউমের সেন হয় না, তাই না?
অবশ্যই।
দেখো ভাই ঘুরতে ঘুরতে অনেকটা চলে এলাম। গোলাপ বাগানের ভেতরে প্রবেশ নিষেধ, প্রবেশ করিলে জরিমানা হইবে। প্রবেশ করলে জরিমানা হইবে, কিন্তু কত টাকা হইবে সেটা বলেনি, তাই তোমরা নিজের ইচ্ছে মতো প্রবেশ করতে পারো। পুরো গোলাপের বাগান ভাই। আর এইদিকে আম বাগান, কাগজি লেবুর বাগান, এটা কি পাতা জানি না আমি। আর এইদিকে মেন এন্ট্রি একটা পয়েন্ট আছে, এখানে কিন্তু একটা সিনেমাটিক ভিডিও হবে, আর সেটা চেষ্টা করবো বানাবার।
এই এসে ভালো সিনেমাটিক এইরকম বানাবো।
ভাই এখানে দেখো শুধু সফেদার গাছ দেখো, সফেদা বলতে গেলে যেটা চিক্কো বলে ভাই, এখানে মানে ধরতে গেলে হাজারো হাজারো মানে সফেদা ধরে আছে এই গাছগুলোতে। এ দেখো পুরোপুরি মানে খাবার মানুষ নেই এরকম ব্যাপার। জানি না আমরা পারলে জরিমানা হবে নাকি, দেখে নাও চারিদিকে শুধু সফেদা, যেটাকে চিকু বলে। একটু জুম করে দেখিয়ে দিই। এখানে অনেক গাছ আছে, এই সাইড লেফট সাইডে যতগুলো গাছ দেখছো সবগুলোই সফেদার গাছ। এধারে ভাই কত রকম মানে শুধু ফুল না ফল, মানে ফুল ফল দুটোই এখানে আছে, আবার স্টাইলিশ গাছ যেগুলো সেগুলো আছে এখানে। আর সামনে এটা সেই লেফট সাইডে ঝিল, এটাকেও দেখে দেবো।
এটা বেশি পরিষ্কার, এটা বেশি পরিষ্কার হলো।
স্টিমার চলছে মনে হচ্ছে, একটা আওয়াজ হচ্ছে কেমন।
ও চলছে।
হ্যাঁ স্টিমার চলছে তো, দেখো লেফট সাইডের এধারে এই ধারে যেই ঝিল সেই ধারে স্টিমার চলছে, দেখতে পাচ্ছ ক্যামেরায়। শুধু স্টিমার না, এক দাদা নৌকাও চালাচ্ছে, নৌকাতে মাছ ধরছে। এই দেখো সামনে এখানটায়, এই ধারে এখনো অনেকটা বড় এরিয়া আছে, সেটা আর আমার দ্বারাই সম্ভব না হাঁটা, তাই এখানেই আমি একটু ঘুরবো আর কিছু সামনে যেতে পাই সেটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। motijhil এর আরেকটা জায়গা, যেদিকে এধারে ঝিলে তোমার ই চলছে, বোট চলছে। আর এখানের পার্কে দেখে নাও, এখানে আমি সিনেমাটিক শুট নিতে এলাম, কিছু ফুলগুলো দেখে নাও, জাস্ট অসাম।
ভাই অনেক সুন্দরভাবে একবারে রাউন্ড করে দেখো কীরকমভাবে সাজিয়েছে, মানে দেখে একদম মানে ঝাক্কাস লাগছে, ঝাক্কাস। আর ভাই এখানে মানে কত মানুষ আছে জানো, হয়তো আমি সবাই মানে ভিডিও তো করতে পারছি না, সব জায়গায় যেতে পারছি না, মানে এত মানুষ আছে যেটা ভাবার বাইরে। একটা মানে ছোটোখাটো পার্কে যদি 500 জন মানুষ থাকে তাহলে ভেবে নাও এর মতো বড় পার্কে কত মানুষ আছে। আর এটা যেটা দেখছো মানে এটা একটা গ্রাউন্ড, চারিদিকে ফুল টুল সবই দেখে এলাম। আর এটা হচ্ছে গ্রাউন্ড, চারিদিকে ফাঁকা, কিছু কিছু আমের আরের গাছ আছে। আর এটা চারিদিকে মানে বসার জন্য এরিয়া, শুধু ঘাস, আর চারিদিকে পুরো গ্রাউন্ড, এটা পুরো এলাকা জুড়ে গ্রাউন্ড। এখানে যেটা আছে এটা মানে এখানে রিলস ভিডিও মানে বানাবার বা ফটোশ্যুট করার জায়গা মনে হয় যত সম্ভব। এই দেখো কেন চারিদিকে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে চারিদিকে। আর এই পিছনে মানে দর্শকদের জন্য সিট তৈরি করা আছে, এই দেখো বসার জন্য সিট তৈরি করা আছে। আর এটাই সেই বিশ্ব বাংলা, যেটা কলকাতায় হয়তো অনেকজন দেখেছো, বিশ্ব বাংলা গেট। এটাও সেই এক ধরনের বিশ্ব বাংলা। আর এখানে ওপরে ওঠা যাবে না, চারিদিকে বেড়া দিয়ে ঘেরা আছে। আর এটা রাউন্ড করা আছে, চারিদিকে ফুলের কিছু গাছ লাগানো আছে, সেই জন্য উপরে ওঠা যাবে না, উঠিলে জরিমানা। motijhil পার্ক যেটা শুনেছিলাম আজ দেখে নিলাম, কিন্তু মেন হচ্ছে যে পার্কটা অনেকটাই বড়। আর মেন পয়েন্ট হচ্ছে যে এটা মানে সিঙ্গেলদের জন্য না, এটা হচ্ছে মিঙ্গেলদের জন্য। কারণ সিঙ্গেলদের ছেলেরা শুধু ছেলেমেয়েরা এসে শুধু মানে ঘুরেই যাবে, পায়ে ব্যথা হয়ে যাবে। আর যারা মিঙ্গেল আসে তাদের খুবই ভালো, কারণ অনেক জায়গা আছে এখানে ঘোরার মতো, বসার মতো, নিজের মানে একে অপরের মনের কথা শেয়ার করার মতো। আর এখানে অনেক গাঁদা ফুলের গাছ দেখে নাও। গাঁদা ফুল নয়, গাঁদা ফুল। আর এখানে আছে অনেক পুরনো একটা কামান যেটা রাখা হয়েছে। কামান তো আমি অনেক ভিডিওতেই দেখেছি, কিন্তু এটা কিভাবে চলে আসলে জানি না। আর এর ভেতরে দেখো এটা বন্ধ করা আছে, মনে হচ্ছে কাগজ, একটা কাগজ ভরা আছে, ক্যামেরাতে আসছে না মনে হয়, কাগজ ভরা আছে, বন্ধ করা আছে। দেখা যাচ্ছে ওই পারে, এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে, কিছুই নেই ওই পারে মনে হচ্ছে। অনেক পুরাতন তো সেই জন্য হয়তো এই কামান। আর এখানে motijhil এর পুরো মানে ব্যাখ্যা করা আছে, পুরো হিস্টোরিটা মনে হয় যত সম্ভব। আর অনেক কিছু লেখা আছে, সেটা আর আমি পরে বলছি না। ঠিক আছে, আজকের এই motijhil এর ভিডিওটা, motijhil পার্কের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you for watching, tata, bye bye.